আজকের এই দিনে আমাদের Khagrachari চেঙ্গিস স্কোয়ারে সম্মিলিত হতে হয়েছে একটা বিশেষ কারণে। আমরা জানি 2018 সালে Khagrachari এলাকায় শনিবার বাজারে প্রশাসনের প্রকাশ্যে আজকে পার্বত্য চট্টগ্রামে সেনাবাহিনী লেলিয়ে দেওয়া শেখ হেঙ্গারে বাহিনী এবং শেখ হেঙ্গারে বাহিনীদের গঠন করে দেওয়া যে গুন্ডা বাহিনীরা আজকে পার্বত্য চট্টগ্রামে যারা উদীয়মান নেতা ছিলেন এবং ছাত্র নেতা ছিলেন এবং যাদেরকে আমরা পরবর্তী প্রজন্মে বা পার্বত্য চট্টগ্রামে এবং পাহাড় সমতলে যারা নেতৃত্ব দেবেন তাদেরকে হচ্ছে দেখতে দেখে খুন করা হয়েছে। আমরা জানি পার্বত্য চট্টগ্রামে দীর্ঘ বছর ধরে এই হত্যাকাণ্ড জারি রয়েছে এবং আজকে যে পার্বত্য চট্টগ্রামে যে সামরিক শাসন এখনো পর্যন্ত জারি রয়েছে। আমরা দেখেছি 5ই আগস্ট যখন স্বৈরাচার যে শেখ হাসিনা যখন পতন হয়েছিল, আজকে যে স্বৈরাচারের পতনে আমরা 16 বছরের পর দেখতে পেলাম, কিন্তু আমাদের যে পার্বত্য চট্টগ্রামে আজকে যে স্বৈরাচারের পতন হওয়ার পরেও আজকে পার্বত্য চট্টগ্রামে আমরা এখন নিপীড়নের শিকার হচ্ছি। আমরা বেশি দূরে যেতে চাই না। আমরা কয়েকদিন আগে এখানে দেখেছিলাম আজকে যে পার্বত্য চট্টগ্রামে যে আইন শৃঙ্খলা বাহিনী যাদেরকে আমরা ভরসা করি এবং যাদেরকে আমরা ভরসা করে আমরা চলাফেরা করি, যে আমরা শিক্ষা প্রতিষ্ঠানে যাবো এবং আমরা যারা পার্বত্য চট্টগ্রামে বসবাস করি তাদেরকে আমরা ভরসা নিয়ে আমরা চলাফেরা করতে পারবো। আজকে তারাই হচ্ছে আমাদের উপরে হচ্ছে নিপীড়ন করছে এবং জুলুম করছে। এবং আজকে আমাদের যে পাহাড়ের যে মেধা সত্ত্বের মেধা শূন্য করে দেওয়ার জন্য যে আজকে সেনাবাহিনী যেভাবে পায়তারা চালাচ্ছে, এটাই খাগড়াছড়িতে প্রমাণ হয়েছিল গত কয়েকদিন আগে। আমরা দেখেছিলাম ছাত্রদের সাথে যে গ্রাফিতি রাখার সময় যেভাবে দফায় দফায় যে Khagrachari যা দায়িত্বরত সেনাবাহিনী ছিলেন, দফায় দফায় হচ্ছে একদিকে আমাদের ছাত্র বন্ধুদের উৎসাহ দিতেছে, আরেকদিকে হচ্ছে তাদেরকে ভয় দেখানো হচ্ছে। আজকে আসলে আমরা যারা পার্বত্য চট্টগ্রামে বসবাস করি, যারা আমরা ছাত্র হয়েছি এবং জনগণ হয়েছি, আমরা কি আজও বোকা? আমরা কি তাদের কাহিনী বুঝতে পারি না, নাকি আজও আমরা বুঝি না? কিন্তু আজকের যে সেনাবাহিনীর কাহিনী, যে সেনার কাহিনী, এই কাহিনী বেশি দিন থাকবে না। যেভাবে শেখ হাসিনার কথা হয়েছিল এবং এই যে সামরিক শাসন, যে সেনাবাহিনীর শাসন পার্বত্য চট্টগ্রামে বেশি দিন থাকবে না। কারণ একদিন এই শেখ সেনা শাসন হচ্ছে তার যে সেনা শাসনে পার্বত্য চট্টগ্রামে যে জারি রেখেছে, এই জায়গা একদিন হচ্ছে প্রকাশ হতে হবে। আমরা যারা আজকে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছি, আন্দোলন করছি, আমরা সমাবেশ করছি, কি জন্য করছি? আমরা দীর্ঘ বছর ধরে পার্বত্য চট্টগ্রামে বসবাস করে আছি। আজকে বসবাস করিয়া যদিও বা Bangladesh 1971 সালে স্বাধীন হয়েছিল, 1971 সালে যখন Bangladesh স্বাধীন হয়েছিল, স্বাধীন হওয়ার পর পর আমরা যেভাবে আশ্বাস ছিলাম, যেভাবে বিশ্বাস করেছিলাম, আমরা Bangladesh এর নাগরিক এবং Bangladesh এর নাগরিক হিসেবে পার্বত্য চট্টগ্রামে আমরা একটা অধিকার নিয়ে বসবাস করতে পারবো। কিন্তু আমরা দেখি আজ পর্যন্ত আমরা কোনো স্বাধীনভাবে ঘোরাফেরা করতে পারি না এবং স্বাধীনভাবে শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারি না এবং স্বাধীনভাবে আমরা ঘোরাফেরা করতে পারি না। এবং দেখি পার্বত্য চট্টগ্রামে বিভিন্ন জায়গায় Khagrachari, Bandarban, Rangamati, এই তিন পার্বত্য জেলায় আমাদের যে পাহাড়িদের ভূমি যেভাবে হচ্ছে দখল করে নেওয়া হচ্ছে, পর্যটনের নামে, উন্নয়নের নামে যেভাবে হচ্ছে পাহাড় কেটে নেওয়া হচ্ছে, আমরা এর বিরুদ্ধে প্রতিটা সবসময় সোচ্চার ছিলাম এবং আজও পর্যন্ত রয়েছি। তাই আমরা এখানে আজকে আমাদের যে ছাত্র নেতা তপন চাকমা, খুবই দুঃখের বিষয় বলতে হয়, আমাদের প্রিয় একটা বড় দাদা ছিল, আমাদের স্বপ্ন ছিল পার্বত্য চট্টগ্রামে একটা স্বপ্ন ছিল এবং পার্বত্য চট্টগ্রামে একটা ফুল হিসেবে ছিল এই তপন চাকমা, এলটন চাকমা, পলাশ চাকমা এবং আজকে বিপুল চাকমা। বিপুল চাকমাকে কয়েকদিন আগে হত্যা করা হয়েছিল। বিপুল চাকমা কি অপরাধ ছিল? তপন চাকমা কি অপরাধ ছিল যে তাকে আজকে ঠেঙ্গারি বাহিনী দিয়ে, আজকে সেনাবাহিনী গাড়ি দিয়ে, সেনাবাহিনীর ড্রেস পরে সে অস্ত্র দিয়ে সরাসরি তাদেরকে হত্যা করা হয়েছিল এবং জনসাধারণের সামনে তাদেরকে ব্রাশ ফায়ার করা হয়েছিল। আজকে জনগণের সামনে প্রকাশ্য হত্যা করা হচ্ছে। আজকে আমাদের সামনে আমার ভাইকে হত্যা করা হচ্ছে। আজকে আমার বোনকে আমার সামনে দর্শন করা হচ্ছে, নিপীড়ন করা হচ্ছে। আমরা কি মুখ বুজে থাকবো? না। যারা আজকে আমরা অন্যায়ের বিরুদ্ধে কথা বলছি, যারা আমরা পার্বত্য চট্টগ্রামের অধিকার আদায়ের জন্য কথা বলছি, আমরা যতদিন পর্যন্ত আমরা নিপীড়নের শিকার হব এবং অধিকার না পাবো ততদিন পর্যন্ত আমরা লড়াই যাবো। এবং পার্বত্য চট্টগ্রামের যারা ছাত্র সমাজ রয়েছে, এই ছাত্র সমাজ একদিন পার্বত্য চট্টগ্রামকে হচ্ছে সুন্দর এবং সুন্দর পরিবেশ নিয়ে আসবে। আমরা দেখি সমতলে ছাত্র বন্ধুরা কত সহজ করে আন্দোলনের মধ্য দিয়ে আজকে সরকারের পতন করে ছাড়ছে, কিন্তু আমাদের পার্বত্য চট্টগ্রামে বসবাস করি, আজকে যে আমরা পার্বত্য চট্টগ্রামে বসবাস করি, আমরা এখানে একটা দেখা যায় আমরা Bangladesh এর নাগরিক, কিন্তু আজকে এখানে খাগড়াছড়িতে আমরা দেখি কিছু কিছু অংশ দেখি আমরা এখানে পাহাড়ি বসবাস করছি, একই সাথে আমাদের বাঙালি ভাই বসবাস করেছে, কিন্তু একটা অংশ দেখা যায় আজকে যে আমাদের মধ্যে বৈষম্য সৃষ্টি করে দেওয়ার জন্য পায়তারা আছে, আজকে সেখানে হচ্ছে সেনাবাহিনী হচ্ছে জড়িত। আমরা দেখি এখানে পার্বত্য চট্টগ্রামে শুধু পাহাড়িরা নির্যাতন নয়, আজকে আমরা এখানে দেখি পার্বত্য চট্টগ্রামে বাঙালিরা হচ্ছে নিপীড়নের শিকার হচ্ছে। এবং একইভাবে আজকে সেনাবাহিনীরা এই যে কিছু অংশ নিয়ে তাদেরকে আজকে পাহাড়িদের এবং বাঙালিদের মধ্যে যে একটা বৈষম্য সৃষ্টি করে দেওয়া হচ্ছে। আমরা চাই পার্বত্য চট্টগ্রামে আমরা যারা পাহাড়ি রয়েছি এবং বাঙালি ভাই বন্ধুরা যারা রয়েছে, আমরা সকলে নিপীড়নের শিকার হচ্ছি প্রতিনিয়ত। সেজন্য আজকে সকলে, আজকে যে Khagrachari এলাকায় আজকে সকলে মিলে পাহাড়ি বাঙালি মিলে আজকে নিপীড়নের যে আমরা নিপীড়নের শিকার হচ্ছি, সেই নিপীড়নের বিরুদ্ধে আমাদেরকে একসাথে লড়াই করতে হবে এবং লড়াই করে আজকে আমাদের Khagrachari এলাকাকে এই যে ময়লা আবর্জনা রয়েছে, যে আমাদের Khagrachari এলাকায় ময়লা আবর্জনা রয়েছে, এই ময়লা আবর্জনাকে দূর করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখি আজকে দীর্ঘ বছর ধরে তখন তাদেরকে হারিয়ে ফেলেছি। এখানে আসলে ভাষা প্রকাশ পাচ্ছি না, আমি কি বলবো। এমন অবস্থা হয়েছে আজকে যারা পার্বত্য চট্টগ্রামের নেতৃত্ব দেবে তাদেরকে হচ্ছে খুঁজে খুঁজে দেখে দেখে মানুষ দিয়ে খুঁজে নিয়ে তাদেরকে ধরে নিয়ে অত্যাচার করা হচ্ছে, গুম করা হচ্ছে এবং অন্ধকারে নিয়ে আয়নাঘরের মতো করে নিয়ে হচ্ছে তাদেরকে টর্চার করা হচ্ছে। এবং সুযোগে তাদেরকে এই যে ঠেঙ্গারি বাহিনী দিয়ে তাদেরকে সরাসরি হচ্ছে গ্রেফতারের মধ্যে গুলি করা হচ্ছে। আজকে এখানে আমি দাঁড়িয়ে কথা বলছি, আজকে আমার জীবন এখানে নিরাপদ নেই। আমি কিছুক্ষণ পরে আমাকে অপহরণ করতে পারে, তখন কি হবে? এই জন্য আজকে আমরা যারা পার্বত্য চট্টগ্রামে বসবাস করি, আমরা পার্বত্য চট্টগ্রামে যারা বসবাস করি, আমরা সকলে নিপীড়নের শিকার। এই নিপীড়নের শিকার আমরা হতে চাই না, আমরা নিপীড়ন থেকে আমরা মুক্ত হতে চাই। এবং যারা আজকে তপন পলাশ এলটন সহ যারা পথচারী ছিল এবং সমতলে যারা শহীদ হয়েছিল, যাদেরকে খুন করা হয়েছিল, এই শহীদদের যারা খুনি, তাই সেই খুনিদেরকে সুষ্ঠু বিচারের আওতায় এনে তাদেরকে শাস্তি দেওয়া হোক। এবং আমরা প্রতিনিয়ত হচ্ছে শাস্তি আবেদন করি, কিন্তু আজকে এই স্মরণ সভাতে আমি বলছি, হিল উইমেন ফেডারেশনের পক্ষ থেকে বলছি, আজকে সমতল পাহাড়ে যারা হত্যাকারী, সে হত্যাকারীদেরকে আইনের আওতায় এনে হচ্ছে জনসম্মুখে নিয়ে তাদেরকে হচ্ছে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক এবং তাদেরকে ফাঁসি দেওয়া হোক। আমি বন্ধুগণ, আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।